আচ্ছা, আপনার কাছে যদি একটা Binance অ্যাকাউন্ট থাকে তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আপনার হাতে থাকা যে Binance যে অ্যাকাউন্ট আছে ওই Binance অ্যাকাউন্টটা দিয়ে আপনি চাইলে প্রতি অ্যাকাউন্টের জন্য দশ ডলার প্লাস এখান থেকে আর্নিং করতে পারবেন, শুধুমাত্র দুই মিনিটে একটা কাজ কমপ্লিট করার বিনিময়ে। চলুন দেখে এটা কীভাবে করবেন। এটা করা একটা কথা বলে জানি, কারণ আমাদের যে telegram channel আছে এটা এখন জয়েন করে নাই। প্রত্যেক আজকে যে ভিডিওটা আছে ওইটা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন একটা লিঙ্ক আছে, telegram channel লিঙ্ক, ওই লিঙ্ক ক্লিক করে দিয়ে আপনার আমাদের যে telegram channel সেখানে নিয়ে আসবে। এখানে আসার পর প্রথমত আপনাকে জয়েন অপশন ক্লিক করে আমাদের যে telegram channel আছে এটা আপনার পিন পুশ করে রাখবেন, কারণ এটার মধ্যে আমরা প্রতিনিয়ত ভালো ভালো আপডেট শেয়ার করে থাকি। প্রথমত আপনার যে অফারটা আছে ওইটা নিয়ে আলোচনা করে প্রথমত আপনার Binance যে অফারটা আছে অফারটা জয়েন করার জন্য আপনার Binance অ্যাপের মধ্যে চলে যাবেন। আর এই অফারটা জয়েন করতে আপনার কি লাগবে এবং কীভাবে এখানে জয়েন করবেন এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। এখানে আপনার যে জয়েন করবেন, জয়েন করলে যে আপনি এখানে পেমেন্টটা পেয়ে যাবেন এটা কিন্তু আমরা বলতেছি না, কারণ এখানে আপনি জয়েন করার জন্য কিছু তাদের কন্ডিশন আছে, কন্ডিশনগুলো আমাদেরকে ফলো করতে হবে। Binance অ্যাপের মধ্যে আসার পরে Binance ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। Binance web three web three wallet আসার পর এখানে আপনার যে ডিসকভার আছে ডিসকভারে চলে আসবেন। ডিসকভার আসার পর এখানে আপনার তাদের কন্ডিশনটা কি এটা আমরা ফার্স্ট ফলো করবো। এখানে যে ক্যাম্পেইনটা আছে এই ক্যাম্পেইনটার মধ্যে আমরা জয়েন করবো। এই ক্যাম্পেইনটার মধ্যে জয়েন করার জন্য আমরা যে কাজটি করবো, এখান থেকে দেখতে পাবেন আপনার জয়েন ক্যাম্পেইন আছে, ফার্স্ট অল জয়েন ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করে দেবেন। জয়েন ক্যাম্পেইনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সিম্পলটা চারটা টাস্ক কমপ্লিট করতে হবে। এবং চারটা টাস্ক কমপ্লিট করার মধ্যে অন্যতম হচ্ছে আপনার চার নম্বর যে টাস্কটা আছে ওইটা ওইটা করার জন্য আপনাকে আপনার যে Binance ওয়েব থ্রি আছে ওইখানে আপনার দশ ডলার পরিমাণ ইউএসডিটি অথবা ইউএসডিসি রাখতে হবে। দেন এই টোকেনটাতে তারা তাদের যে S W C S token আছে এটা এটার মধ্যে আপনার দশ ডলার একটা সোয়াপ করতে হবে, তাহলে আপনি অফারটার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এবং এটা করার জন্য আপনি যে কাজটি করবেন, আমরা ফার্স্ট অফ অল যে কাজটি করব, আপনার এটা সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর যে আপনি পেমেন্ট পাবেন এটা কিন্তু আমরা বলতেছি না, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার দেখেন লাকি পাঁচ হাজার ইউজারকে তারা পেমেন্ট করবে দশ ডলার করে। এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার ডলারের ইউএসডিসি প্রাইস আছে এবং পঞ্চাশ হাজারের এস ডাব্লিউ সি এস টোকেনের প্রাইস আছে। এবং এটাতে জয়েন করার আগে আপনি যে কাজটি করবেন, এখানে আপনার অল্প পরিমাণ এই যে আপনার ই টোকেন আছে, আপনার যে পুল টোকেন আছে, আমরা দেখি আমাদের পুল টোকেন অলরেডি এখানে আমাদের কাছে ওয়ালেট আছে। এই যে আপনার এই যে পুল টোকেনটা আছে অল্প পরিমাণ আঠাইশ সেন্টের মতো এখানে আছে, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। ওই যে পুল টোকেন লাগবে লাগবে এবং হচ্ছে আপনার দশ ডলার মতো ইউএসডিসি অথবা ইউএসডি লাগবে। আমরা রিসিভ অপশন ক্লিক করে দিই, দেন এখান থেকে রিসিভ ফ্রম Binance ক্লিক করে দিই। দেন হচ্ছে এখান থেকে যে ইউএসডিটি আছে এটা এখান থেকে আমরা যে পুল নেটওয়ার্ক আছে পস এই নেটওয়ার্কে আমরা দশ ডলার মতো নিয়ে আসবো, অথবা এগারো ডলার আপনি নিয়ে আসতে পারেন। আমি ধরেন যে এখান থেকে এগারো ডলার মতো আমরা আমাদের যে ওয়েব থ্রি আছে ওয়েব থ্রিতে নিয়ে আসবো। ভিডিওটা দেখার পর যদি আপনার কোনো প্রকার সন্দেহ থাকে, আপনি যদি মনে করেন যে আপনি বুঝতেছেন না এটা কীভাবে কী করবেন, তাহলে আপনি কমেন্ট করতে পারেন, অথবা আমার যে telegram channel আছে ওইখানে আপনি যাই এটা আমাকে কোশ্চেন করতে পারেন। এখন আপনি এটাতে আপনার সমস্যা হচ্ছে আপনার Binance যদি আপনি দুই দিন না না প্রবেশ করেন তাহলে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন তা তারা চায়। আপনি এটা একটু নিয়ে কষ্ট করে এটা আপনার ভেরিফাইটা করে নেবেন। আমি ধরেন যে আমার যে ফেসটা আছে ওইটা আমি ভেরিফাই করে নেবো এই মুহূর্তে।
আচ্ছা, আমাদের কিন্তু ফেস ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেছে। ফেস ভেরিফাইটা হওয়ার উপর আপনার যে অ্যামাউন্টটা আছে এটা আপনার এক্সচেঞ্জার থেকে আমাদের ওয়েব থ্রিতে চলে যাবে। এটা হচ্ছে তাদের এক্সট্রা সিকিউরিটির জন্য তারা এটা করে থাকে। দেন আমাদের Binance থেকে আমাদের Binance ওয়েব থ্রিতে যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্ট অল্প পরিমাণ সময়ের ভিতরে এটা এসে পড়বে। এটা আস্তে আস্তে আমাদের যে বাকি কাজটা আছে ওইটা আমরা কমপ্লিট করে নিই। দেন এখান থেকে ডিসকভারি চলে যাবো। ডিসকভারি আসার পর এখান থেকে আমাদের যে ক্যাম্পেইন আছে ওই ক্যাম্পেইনে চলে যাবে। ক্যাম্পেইন আসার পর এখান থেকে ফার্স্ট হলো আমরা টুইটারে যে সিম্পল টাস্কগুলো আছে ওইগুলো কমপ্লিট করে নেবো। এক নাম্বার যে তারা বলছে তাদের যে ক্যাম্পেইন আছে এটার মধ্যে আপনার ফলো দেওয়ার জন্য। দেন কমপ্লিট নাওতে ক্লিক করে দিলাম। দেন টুইটারে যাবো। টুইটারে যাওয়ার পর এখান থেকে তাদের যে ফলো আছে তার যে টুইটার আছে এটার মধ্যে একটা ফলো দিয়ে দেবো। দেন এখান থেকে ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার পর নিচে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করে দেবো। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর এটা আমাদের ইনস্ট্যান্ট এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। দেন এটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। দেন দুই নম্বর যেটা আছে এটা আমাদের কমপ্লিট করে নেবো। দেন এখান থেকে টুইটারে প্রবেশ করবো। দেন এটার মধ্যে আমরা একটি ফলো দিয়ে দেবো। অলরেডি ফলো দেওয়া দেওয়া আছে, যার কারণে এখান থেকে শুধুমাত্র আমরা ভেরিফাইতে ক্লিক করে দেবো। দেন কমপ্লিটের মধ্যে ক্লিক করে দিলাম। দেন ভেরিফাইতে ক্লিক করে দিলাম। দেন আমাদের এটাও ভেরিফাই হয়ে গেছে। দেন তিন নম্বর যেটা আছে এটাতে শুধুমাত্র তারা একটি রিপোস্ট করতে হবে বলছেন। এখানে কমপ্লিট নাওতে ক্লিক করে দেবো। দেন টুইটারে চলে যাবো। দেন এটার মধ্যে একটা আমরা রিপোস্ট করে দেবো। দেন আমাদের এটা কাজ শেষ। দেন শুধুমাত্র আমরা নিচে ভেরিফাই আছে কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেবো। দেন এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবো। দেন আমাদের এটাও ভেরিফাই হয়ে গেছে। যদি আপনি দেখেন যেখানে আপনার ভেরিফাই হতে একটু সমস্যা সময় নেই, তাহলে এখানে পনেরো মিনিট পরে ভেরিফাইতে ক্লিক করে দেবেন, দেখবেন যে ভেরিফাই হয়ে যাবে। দেন সবচেয়ে সমস্যা চার নম্বর টাস্ক, চার নম্বর টাস্কের মধ্যে ক্লিক করে দেবো। দেন কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেবো। দেন আমরা যে কাজটি করবো এখান থেকে যে ম্যাক্সে ক্লিক করে দেবো। দেখেন আমাদের এখানে কিন্তু দশ ডলার আটানব্বই সেন্ট আছে। এই অ্যামাউন্টটা দিয়ে আমরা এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করে দেবো। ফার্স্ট হলে এখান থেকে অ্যাপ্রুভ করতে এক সেন্টও ফি কাটবে না, খুবই অল্প পরিমাণ ফি কাটবে। দেন এটা আমরা এখান থেকে অথরাইজ করে দেবো। অথরাইজটা করার পর এখান থেকে আমরা ওয়েট করবো কিছুক্ষণ। ওয়েট করার পর নিচে এখানে আপনার সোয়াপ আইকন আসবে, এখানে আপনার সোয়াপটা করে দিবেন। দেন সোয়াপের মধ্যে ক্লিক করে দিলাম। এখান থেকে সোয়াপটা নেবে না, কারণ হচ্ছে আপনার একটু ম্যাক্সে ক্লিক করে দিই। দেন এটা এখন নেবে, এখানে সোয়াপের মধ্যে ক্লিক করে দিব। দেন এখান থেকে হচ্ছে আপনার নিচে কনফার্ম আছে, কনফার্মটা যখন ইয়েলো হবে তখন এখানে কনফার্মের মধ্যে ক্লিক করে দিয়ে আমরা এখানে অথরাইজ করে দেবো। দেন আমাদের এটা সাবমিটে চলে গেছে। দেন এটা আমাদের আপনার ইউএসডি থেকে এস ডাব্লিউ সিএস টোকেনে কনভার্ট হয়ে গেছে। দেন আবার এই যে আইকনটা আছে, এরো চিহ্নটা আছে, এটার মধ্যে সিমভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার এস ডাব্লিউ সিএসটাকে আমরা যে ইউএসডিটি করলাম এটা আবার সেমভাবে এটা করে নেব। ফার্স্ট হলে অ্যাপ্রুভ করে নেবেন, কনফার্ম করে নেবেন, দেন অথরাইজ দিয়ে দিবেন। এরপর হচ্ছে আবার সেমভাবে আপনার যে সোয়াপ করলাম ওইটা আমরা সেমভাবে এখান থেকে আপনার সোয়াপটা করে নেবেন। দেন আমরা ওয়েট করি, দেন এখান থেকে সোয়াপে ক্লিক করে দিলাম, দেন কনফার্মে ক্লিক করে দিব এখান থেকে।
কনফার্ম ক্লিক করে দিয়ে এখানে আপনার অথরাইজ করে দিবেন। দেন আমাদের সোয়াপের কাজ শেষ। এখন শুধুমাত্র আমরা যদি এখানে ব্যাক অপশন ক্লিক করে দিই, দেন ভেরিফাইতে ক্লিক করে দিই, দেখেন যাই এটা আপনার ভেরিফাই হয়ে গেছে। Then complete, then verify, then verify আমাদের হয়ে গেছে। দেন আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট। দেন আপনাদের অফারটা এন্ড হবে হচ্ছে আপনার এই মাসের বিশ তারিখে। বিশ তারিখ অফারটা এন্ড হওয়ার পর আপনার যে পেমেন্ট আছে তারা সবাইকে করে দেবে, যারা নাকি লাকি হিসেবে উইন হবে। এবং এটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে আপনার পাঁচ হাজার ইউজারকে তারা পেমেন্টটা করে দেবে। এরপর যদি যাদের কোশ্চেন থাকে ভিডিও কমেন্ট করতে পারেন, অথবা আমার যে telegram channel আছে সেখানে যাবেন, আপনার যতবার কোশ্চেন আছে সকল প্রকার কোশ্চেন করবেন, আমি চেষ্টা করব সকল প্রকার কোশ্চেন আনসার দেওয়ার জন্য। এবং বিষয় হচ্ছে এখানে কিবোর্ড ফিগার্স ওইটাতে হচ্ছে দেখার বিষয় যে আমরা এই মুহূর্তে আমাদের যে ওয়েব থ্রি ই আছে ওয়ালেটে যাই, ওয়ালেটে যাওয়ার পর যদি আমরা যে পস্ট টোকেনটা আছে এটা কিন্তু আমাদের সাতাইশ আঠাইশ সেন্ট ছিল, এখানে আছে সাতাইশ সেন্ট, শুধুমাত্র এক সেন্ট ফি কাটছে। এই ফিটাতে যারা জয়েন করতে পারবেন তারাই শুধুমাত্র ক্যাম্পেইনটা জয়েন করেন, আর কোশ্চেন থাকলে করতে পারেন। ধন্যবাদ।